একবার এক মার্কিন তরুণী স্বামী বিবেকানন্দকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। তার উত্তরে স্বামীজি সেই তরুণীকে কি বলেছিলেন, চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক। স্বামী বিবেকানন্দ, যিনি ভারতীয় বেদ, পুরাণ এবং দর্শনকে সারা বিশ্বে পরিচিত করিয়েছিলেন, তিনি বর্তমান ও ভবিষ্যতেও আমাদের দেশ ও পুরো বিশ্বের যুবকদের জন্য পথ প্রদর্শক। তার চিন্তা ও শিক্ষাই জীবনের সফলতা অর্জনের নিখুঁত সূত্র। তিনি সর্বদাই দেশের তরুণদের জন্য অনুপ্রেরণা ছিলেন এবং আগামী প্রজন্মের জন্যও থাকবেন। সময়ের সাথে সাথে স্বামী বিবেকানন্দের জ্ঞান এবং তার বাণী তখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। তার বক্তৃতা ও কথায় শুধু ভারতবাসীই নয়, বিদেশিরাও মুগ্ধ হয়েছিলেন। সবাই তাকে তার আদর্শ বলে মনে করতে থাকেন। এমন সময় একজন মার্কিন তরুণী স্বামী বিবেকানন্দের কথা শুনে তার চিন্তায় এতটাই প্রভাবিত ও মুগ্ধ হয়েছিলেন যে তিনি স্বামীজিকে বিবাহ করার সিদ্ধান্ত করে ফেলেন। প্রতিদিন তাকে নিয়েই ভাবতে থাকেন ওই তরুণী। তিনি স্বামীজির সঙ্গে সাক্ষাৎ করারও অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তা আর সুযোগ হয়নি। একবার সেই মার্কিন তরুণী কোনো এক অনুষ্ঠানে পৌঁছেছিলেন যেখানে স্বামী বিবেকানন্দ উপস্থিত ছিলেন। কোনো ভয় ছাড়াই ওই তরুণী স্বামীজির কাছে গিয়ে বললেন, স্বামীজি, আমি আপনার দ্বারাই মুগ্ধ, তাই আমি আপনাকে বিবাহ করতে চাই। মহিলার এইরূপ মন্তব্য শুনে স্বামীজি তাকে জিজ্ঞেস করলেন, কেন তিনি এক তরুণ সন্ন্যাসীকে বিবাহ করতে চাইছেন? তার মধ্যে কি এমন দেখেছেন যে তিনি শুধু তাকেই বিবাহ করতে চান? স্বামীজির প্রশ্নের উত্তরে ওই বিদেশি তরুণী বলেছিলেন, আমি আপনাকে দেখে খুবই মুগ্ধ হয়েছি। আপনি খুবই জ্ঞানী এবং প্রতিভাবান। আমি চাই আমাদের বিবাহের পর আমার গর্ভের সন্তান ঠিক আপনার মতোই হোক। তেনার মতো এক গৌরবশালী, জ্ঞানী, সুশীল ও তেজস্বী সন্তানের মা হতে চাই, তাই আমি আপনাকে বিবাহ করতে ইচ্ছুক। বিদেশি তরুণীর মনের এই ইচ্ছা শুনে স্বামীজি মহিলাটিকে বলেছিলেন যে এটা হওয়া অসম্ভব, কারণ তিনি একজন সন্ন্যাসী, তাই আপনার সঙ্গে বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হতে পারেন না। তারপর স্বামীজি ওই তরুণীকে পরামর্শ দিলেন, আপনি বিবাহ করবেন, তারপর আপনার সন্তান হবে, কিন্তু সেই সন্তান বড় হয়ে যে জ্ঞানী ও প্রতিভাবান হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তবে আমি আপনাকে বিবাহ করতে না পারলেও আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারবো, তাতে করে আপনিও জ্ঞানী ও প্রতিভাবান সন্তান পেয়ে যাবেন, আর আমার সন্ন্যাসও ভাঙবে না। তরুণীটি স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, সেটা কেমন করে সম্ভব স্বামীজি? এর উত্তরে স্বামীজি বলেছিলেন, আপনি আমাকেই আপনার সন্তান বলে মনে করবেন আর আমি আপনাকে আমার মা বলে মনে করব। তাহলে আপনি জ্ঞানী ও প্রতিভাবান সন্তানের মা হয়ে উঠবেন আর আপনার মনের ইচ্ছাও পূর্ণ হবে। স্বামীজির মুখে এই কথা শোনার সঙ্গে সঙ্গে তরুণীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল ও আরও অনেক বেশি মুগ্ধ হয়ে গেলেন এবং তিনি স্বামীজির পায়ে প্রণাম করে বললেন, আপনি ধন্য, আপনি সত্যিই ভগবানের রূপ। তিনি আরও বললেন, আপনি সত্যিই খুব বুদ্ধিমান ও জ্ঞানী, আমি আপনাকে নিয়ে গর্বিত, যিনি কঠিন পরিস্থিতিতেও বিচলিত হন না। বন্ধুগণ, সত্যি স্বামী বিবেকানন্দ বলেই এমন গায়ে কাঁটা দেওয়ার মতো কথা বলেছিলেন। আপনারা একটু ভেবে দেখুন, স্বামী বিবেকানন্দ কতটা প্রতিভাবান ছিলেন। ওই তরুণীর বিবাহের প্রস্তাবে রাজি হলে তার সন্ন্যাস ভেঙে যেত, তাই তিনি বিবাহের প্রস্তাবে রাজি না হয়ে সন্ন্যাসও ভাঙলেন না। এদিকে নিজে সন্তান হওয়ার ইচ্ছা প্রকাশ করে ওই তরুণীর সম্মানকেও মর্যাদা দিলেন। স্বামীজির চরিত্র কতটা সুদৃঢ় ছিল সেটাও আমরা এই সত্য ঘটনার মাধ্যমে জানতে পারলাম। মাননীয় বন্ধুগণ, স্বামীজির এই মূল্যবান বাস্তব গল্পের দ্বারা আমরা শিক্ষা পাই যে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে আমাদের বিচলিত না হয়ে বরং পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করার জন্য কিছু কৌশল অবলম্বন করা যেতে পারে। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন।